এই যে এই ধামাকা পুরো মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু, ছয় পিস নিয়ে ব্যবসা শুরু দিলাম, ছয়।
চব্বিশ সালে ধামাকা কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন ভাইরাল ডিজাইন, খুব বিশ পিস ড্রেস অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি আমরা।
ভাই একদম দেখার মতো নাকি ভাই? বিশ কালেকশন দেখেন।
সুন্দর করে নিচটা হচ্ছে পুরোপুরি এমব্রয়ডারি কাজ করা, তিনটা করে কালার। এই যে দেখেন পুরো ইউনিক কালেকশন, পুরো জামাটা এই যে কালেকশন খুবই চমৎকার।
এই যে দেখেন থ্রি।
ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন।
আচ্ছা
তিনটা করে কালার, ডিজাইনগুলো দেখেন,
এই যে দেখেন, ওর এই যে দেখেন, ওরে ভাই ওয়াও, একবারে সব
এই যে দেখেন গ্যারান্টি এসি কটন বডির উপরে সাতশো তিরিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইজিলি অর্ডার করতে পারবেন।
মাশাআল্লাহ, একদম দেখেন গর্জিয়াস সব।
দেখেন সিকুয়েন্সের ভেতরে কাজ করা, এই যে দেখেন সাতশো আশি প্রাইস।
ওরে ভাই একদম শোরুম কোয়ালিটি মাস।
এই যে দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন জামাটা কাজ করা সিকুয়েন্স প্লাস পূর্বের প্রাইস থেকে এখন আরো প্রাইস কমিয়ে দিলাম।
রঙের ভিতরে। হ্যাঁ ভাই, হুম
বিশ পিস অর্ডার করলে আপনি ইজিলি হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্যালোয়ারটা থাকছে আড়াই গজ, আটশো পঞ্চাশ প্রাইস।
হুম এই যে দেখেন আটশো পঞ্চাশ।
এই দেখেন মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু ভাই, ছয় পিস নিয়ে ব্যবসা শুরু দিলাম, ছয় ডিজাইন থেকে ছয় দিলাম, ছয় পিস নিয়ে।
হ্যাঁ কেসে ভাই ছয় পিস নিয়ে আসছে ভাই, ছয় পিস নিয়ে ভাই কি আছে ভাই?
তাছাড়া আরো অফার রইলো, বিশ পিস ড্রেস অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি আমরা, বিশ পিস দিলে।
বিশ পিস নিলে ভাই। তো ভিউয়ার্স দেখেন শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে ভাইদের এখানে, কিন্তু এটা ইসলামপুর নাকি ভাই?
এটা হচ্ছে ইসলামপুর,
আচ্ছা আচ্ছা ইসলামপুর দেখেন ভাই একদম ভাইরাল ভাইরাল সব ড্রেস নাকি ভাই? আরে ভাই এইগুলো সব কি পেটি পেটি নাকি ভাই এগুলো ভাই?
পুরোপুরি ভাইরাল ডিজাইন। এগুলো সব পেটি পেটি ভাই,
আচ্ছা পেটি পেটি সব এগুলো ভাই। আচ্ছা আপনারা কি তৈরি করেন নাকি ভাই থ্রি পিস ভাই?
পেটি পেটি, আমাদের নিজস্ব প্রোডাক্ট সবকিছু একবারে নিজেরা তৈরি করি।
নিজস্ব প্রোডাক্ট ভাই? আপনার সবাই অ্যাড্রেসটা বলুন তো আপনার ভাই।
এটা হচ্ছে ঢাকা ইসলামপুর মক্কা টাওয়ার দ্বিতীয় তলা। আমাদের সুবিধার্থে এই যে দেখেন, এই Hasnas world three piece online shop, Nawabbari Pukurpar, Mecca tower দ্বিতীয় তলা চলে আসলে আমাদের দোকানটা।
হুম হুম হ্যাঁ আচ্ছা ভাই তো
তাছাড়া স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে আপনি ফোন দিলে কনফার্ম, ইসলামপুর এসে ফোন দিলে আমাদেরকে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ভাই তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই
এই যে দেখেন কাপ্তান নিয়ে আসলাম একবার অফার প্রাইসে, অফার প্রাইসে কাপ্তান নিয়ে আসলাম।
কাপ্তান অফার প্রাইসে
কাপ্তান থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো প্রাইসে, পাঁচশো প্রাইসে একবারে একবার ধামাকা অফার দিচ্ছি আমরা।
পাঁচশো প্রাইস ভাই। আচ্ছা ধামাকা অফার। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই, হুম ওকে, হুম হুম পাঁচশো প্রাইস।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিচ্ছি আমরা। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস পাঁচশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন আপনারা, একবার সুপার অফার দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ওরে চমৎকার দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন
হুম এই যে দেখেন, হুম
ছয় পিস নিলে, ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
ছয় ডিজাইন থেকে ছয় পিস। হ্যাঁ হুম আচ্ছা হুম
এই যে দেখেন একবারে চিপ রেঞ্জে নিয়ে আসলাম, পাঁচশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার থাকছে, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা।
হুম হুম ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এই যে এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার। স্ক্রিন দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন।
হুম হুম চমৎকার চমৎকার কালেকশন।
তাছাড়া ভিডিও কলের মাধ্যমেও কনফার্ম করতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন পাঁচশো প্রাইস।
এই যে এগুলো পাঁচশো প্রাইসে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ ওরে ভাই,
এই যে এখান থেকে ভাই বিশ পিস ড্রেস অর্ডার করলে আপনি হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
হুম বিশ পিস। হ্যাঁ ভাই আচ্ছা চমৎকার কালেকশন দেখেন।
এই যে দেখেন এগুলো প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
ওড়নাটা থাকছে পুরো পুকি আড়াই গজ, পুরোপুরি আড়াই গজ পাবেন।
আচ্ছা হুম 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 এক ফুলের ভিতরে।
তাছাড়া এক ফুলের ভেতরে দেখেন নতুন ডিজাইন নিয়ে আসলাম আরো।
হ্যাঁ ভাই আচ্ছা এই যে দেখেন এক ফুলের ভিতরে।
এই যে দেখেন একবারে জ্যান্ত ফুল ভাই, খুব খুবই চমৎকার।
হ্যাঁ ভাই। হুম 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 ওয়াও, কত করে ভাই এগুলো ভাই?
এগুলো প্রত্যেকটাই তিনটা করে কালার আছে। এই যে দেখেন একবারে ভাইরাল রেট, এগুলো সাতশো তিরিশ প্রাইস এগুলো পেয়ে যাবেন।
সাতশো তিরিশ প্রাইস। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর।
হুম
এই যে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের এক ফুলের ভেতরে, এগুলো লং থাকছে আটচল্লিশ ইঞ্চি লং পাবেন, একবারে ফ্রি সাইজ।
হুম হুম আচ্ছা, মাশাআল্লাহ।
ওড়নাটা থাকছে আড়াই গজ, পুরোপুরি নামাজি ওড়না, প্রত্যেকটারই কালার হবে তিনটা করে, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
এই যে দেখেন একবার নতুন ডিজাইন নিয়ে আসলাম, অনেক সুন্দর ড্রেস।
হুম ওরে ভাই ড্রেস দেখেন সব।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে এক ফুলের ভেতরে খুবই চমৎকার ডিজাইন এগুলো, এগুলো রং কস hundred percent guarantee, A C cotton বডির উপরে পাবেন।
হুম একবারে সব চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন কালেকশন নিয়ে আসছি, চমৎকার কিছু ডিজাইন, একবার নতুন ড্রেস, একবার ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে দেখেন দেখার মতো সব। হ্যাঁ ভাই। হুম হুম ওয়াও, জোস কালেকশন সব দেখেন।
এই যে দেখেন আকাশে চাঁদ লয়ে পড়ছি,
হুম ওরে ভাই।
খুবই চমৎকার ডিজাইন।
হুম ওকে,
এই দেখেন সূর্যমুখী নিয়ে আসলাম, খুবই চমৎকার।
সূর্যমুখী তাই না ভাই?
এই যে দেখেন ব্ল্যাক কালেকশন, খুবই চমৎকার।
হুম
এগুলো প্রত্যেকটা ডিজাইনই থাকছে কালার তিনটা করে কালার।
হুম
এই যে সাতশো তিরিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
সাতশো তিরিশ। হ্যাঁ আচ্ছা,
এই যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইজিলি অর্ডার করতে পারবেন।
মাশাআল্লাহ।
কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে হোম ডেল আমাদের হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম ওরে ভাই।
এগুলো হচ্ছে লোন, লোনের ভেতরে কাতানো না, এগুলো ছয়শো প্রাইস, এই সাতশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
হুম
এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের এগুলো দুইটা করে কালার পাবেন, একবার নতুন কালেকশন, সবগুলো ঈদ কালেকশন।
এই যে দেখেন ড্রেস দেখেন সব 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 চব্বিশ সালে ঈদ কালেকশন। হ্যাঁ ভাই। এই যে দেখেন।
এই যে দেখেন
হুম
একদম আপডেট কালেকশন, একবার ঈদ কালেকশন।
এই যে ঈদের। হ্যাঁ ভাই।
এই যে দেখেন এগুলো দুইটা করে কালার প্রত্যেকটা ড্রেসের কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের।
ওরে ভাই দেখেন। হুম হুম আচ্ছা, চব্বিশ সালে ধামাকা কালেকশন নাকি ভাই?
এই যে এই ধামাকা পুরো সুপার হিট কালেকশন।
আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে কাতান ওড়না লোনের ভেতরে, খুবই চমৎকার ডিজাইন এগুলো, প্রত্যেকটা কালার হবে তিনটা করে, দুইটা করে কালার।
হুম হুম মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন
একদম দেখেন গর্জিয়াস সব।
অনেক সুন্দর ডিজাইন। তাছাড়া এই যে দেখেন ওড়না সহ গর্জিয়াস কাজ করা, একবারে অফার প্রাইসে দিচ্ছে এগুলো, মাত্র ছয়শো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
হুম ছয়শো বিশ। হ্যাঁ ওরে ভাই।
দেখেন সিকুয়েন্সের ভেতরে কাজ করা হোয়াইট কালেকশন, সাদাবাহার, সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পাবেন।
হুম হুম
প্রত্যেকটা ড্রেসেরই থাকছে তিনটা করে কালার, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন একদম আপডেট কালেকশন।
আপডেট তাই না ভাই এগুলো ভাই? হুম
এই যে একটা কাজের সাথে একটা কাজও মিলবে না, খুবই সুন্দর করে কাজ করা।
মাশাআল্লাহ দেখেন।
তাছাড়া এই দেখেন সাদা বাহারের ভেতরে, এই যে দেখেন সাতশো আশি প্রাইসে এগুলো পাবেন, সাতশো আশি প্রাইসের।
হুম একদম শোরুম কোয়ালিটি মাল দেখছেন? সাতশো আশি। হ্যাঁ ভাই। আচ্ছা।
এগুলো হচ্ছে পুরোটা হচ্ছে কাজ করা, পুরো জামাটা কারচুপি কাজ করা।
হুম পুজো মাঠে কাজ করা। হ্যাঁ ওকে, তারপরে
তাছাড়া এই যে দেখেন নতুন অফারে নতুন ড্রেস নিয়ে আসলাম, মনে পুরন পুরন ড্রেসই আপনি নতুন অফারে নিয়ে আসলাম।
এই যে দেখেন। হুম
এগুলো সাতশো প্রাইসে পেয়ে যাবেন, পূর্বের প্রাইস থেকে এখনও অফার পাচ্ছেন, সাতশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন নতুন স্টক।
আচ্ছা, সাতশো প্রাইস। হ্যাঁ হুম
এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইন।
হুম
এগুলো পাচ্ছেন হচ্ছে ছয়শো প্রাইসে।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো ছয়শো প্রাইসে ইজিলি পেয়ে যাবেন, একবার অফার প্রাইস।
মাশাআল্লাহ। হুম
তাছাড়া এই যে নতুন কালেকশন, একবার ঈদ কালেকশন নিয়ে আসি, পুরো ওড়নাটা জুড়ে কাজ করা।
ধামাকা।
এগুলো প্রত্যেকটারই কালার থাকছে চারটা করে কালার, খুবই চমৎকার ডিজাইন।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে এগারোশো বিশ টাকা, এগুলো পেয়ে যাবেন।
হুম এই যে দেখেন, দেখার মতো সব এগুলো।
এই যে দেখেন, অনেক সুন্দর কালেকশন।
হুম
এগুলো প্রত্যেকটারই কালার চারটা করে কালার, পুরো জামাটা কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি অনেক সুন্দর করে কাজ করা।
আচ্ছা। হুম
এগুলো ওড়নাটা আরো গর্জিয়াস কাজ করা থাকবে।
মাশাআল্লাহ,
এই যে দেখেন,
একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন।
এই যে দেখেন, খুবই চমৎকার।
ওকে।
তাছাড়া এই যে গঙ্গার ভেতরে নতুন ড্রেস নিয়ে আসলাম ঈদ কালেকশনের ভেতরে।
হুম গঙ্গার ভিতরে, হ্যাঁ ভাই।
পূর্বের প্রাইস থেকে এখন আরও প্রাইস কমিয়ে দিলাম, মাত্র সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
হুম আচ্ছা, আটশো পঞ্চাশ প্রাইস, হ্যাঁ ভাই।
এই যে পূর্বের প্রাইস ছিল আটশো আশি, এখন আটশো পঞ্চাশ প্রাইসে দিচ্ছি।
আচ্ছা। হুম
তাছাড়া তো আরও অফার রয়েছে, বিশ পিস অর্ডার করলে আপনি ইজিলি হোম ডেলিভারি পেয়ে যাবেন, একবার ফ্রি।
আচ্ছা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, গঙ্গা ড্রেস, এগুলো গঙ্গা আটশো পঞ্চাশ প্রাইসে গঙ্গা ড্রেস।
হুম গঙ্গা, হ্যাঁ। ওরে ভাই।
প্রত্যেকটা ড্রেসের কালার থাকছে তিনটা করে কালার।
হুম
এই যে নতুন ডিজাইন,
মাশাআল্লাহ।
অনেক সুন্দর ড্রেস। এগুলো প্রত্যেকটারই ওড়না থাকছে আড়াই গজ, নামাজি ওড়না, স্যালোয়ারটা থাকছে আড়াই গজ।
হুম
খুবই চমৎকার ড্রেস এগুলো, প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে, ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, গলায় কাজ, নিচে কাজ, খুবই চমৎকার ডিজাইন।
ওকে। হুম হুম
এই যে আটশো আশি প্রাইসের ভেতরে পুরো ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, আটশো পঞ্চাশ।
হুম আচ্ছা,
এই যে আটশো পঞ্চাশ প্রাইসে, এই দেখেন খুবই চমৎকার ড্রেস, ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার ড্রেস।
এই যে দেখেন আটশো পঞ্চাশ, হ্যাঁ। হুম ভাইরাল। হুম
এগুলো নয়শো আশি প্রাইসে এগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইন এগুলো।
আচ্ছা, ওকে।
এই যে নতুন ডিজাইন
হুম এই যে দেখেন, ওরে ভাই।
স্টোনের ভেতরে, এটা স্টোনটা উঠবেও না, দেখেন স্টোনটা একদম গ্যারান্টি দেওয়া, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের।
হুম হুম আচ্ছা।
এগুলো তিনটা করে কালার, আটশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাবেন এগুলো, প্রত্যেকটাই তিনটা করে কালার।
হুম হুম
এই যে দেখেন,
ওরে ভাই, একদম দেখেন
তাছাড়া সিকুয়েন্সের ভেতরে একবারে জিরো, একবারে সিকুয়েন্সের পুরো জামাটা সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একবার ইউনিক কালেকশন, ওড়নাটা সহ কাজ করা।
আনকমন না ভাই? কাজের ফিনিশিং কি দেখছেন? হুম
এগুলো প্রাইসটা থাকছে এক হাজার পঞ্চাশ প্রাইসে, এগুলো ওড়নাটা পুরোটা কাজ করা।
হুম
এই যে এক হাজার পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ড্রেস, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পাচ্ছেন এগুলো।
ও আচ্ছা। হুম হুম এই যে দেখেন, একদম দেখার মতো নাকি ভাই?
এই যে দেখেন অনেক সুন্দর অসাধারণ কালেকশন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, এক হাজার পঞ্চাশ প্রাইসের, পুরো জামাটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
হুম মাশাআল্লাহ। হুম হুম একদম চোখে লাগার মতো ড্রেস সব।
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার ড্রেস।
এই যে দেখেন। হুম আচ্ছা,
এই যে দেখেন আর একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, পুরো ওড়নাটা জুড়ে কাজ করা, খুবই চমৎকার, পুরোটা বক্স করা, অসাধারণ কালেকশন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন। হুম হুম আচ্ছা, ওকে, তারপরে উফ,
অনেক সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
চোখে লাগার মতো সব কালেকশন দেখেন।
প্রত্যেকটার কালার ভেতরে কালার আছে তিনটা করে কালার।
হুম
এই যে দেখেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। তাছাড়া আরও ঈদ কালেকশন নিয়ে আসছে, একদম ভাইরাল ডিজাইন, একদম ইউনিক ইউনিক কালেকশন পাবেন দিল্লি বুটিক্স।
হুম আচ্ছা,
খুবই চমৎকার, একদম নিচটা থাকছে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো প্রত্যেকটার ইউনিক কালেকশন।
হুম
এগুলো প্রত্যেকটার প্রাইস থাকছে এগারোশো বিশ প্রাইসের, দুইটা করে কালার থাকছে এগুলো।
এগারোশো বিশ। হ্যাঁ, আচ্ছা,
খুবই চমৎকার ড্রেস, একটার সাথে আরেকটা কাজ মিলবে না, অনেক সুন্দর কাজ করা।
হুম
প্রত্যেকটা এগারোশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা দুইটা করে কালার থাকছে।
মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন একবারে ইউনিক কালেকশন, পুরো জামাটা জুড়ে কাজ করা, পুরো জামাটা বডিং কাজ করা, খুবই চমৎকার করে।
ওয়াও। হুম হুম
এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর।
হুম
এই যে দেখেন
চোখে লাগাবো তাই না ভাই এগুলো?
খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেসে থাকছে দুইটা করে কালার।
হুম
ভিডিও কল দিলে অবশ্যই আমরা আপনারা এগুলো দেখতে পারবেন।
আচ্ছা, ওকে।
এগুলোর আরও ডিজাইন আছে, সব ডিজাইন তো আমরা দেখাতে পাই না।
হুম মাশাআল্লাহ।
দিল্লি বুটিক্সের কালেকশন অনেক আছে। এগুলো এগুলো ঈদ কালেকশন।
হুম হুম
এই যে দেখেন ডিজাইন অনেক সুন্দর, এই যে একদম ভাইরাল ডিজাইন, একবারে আজকের ডিজাইন নামছে এটা, পুরো তাজা ডিজাইন, অনেক সুন্দর ড্রেস এগুলো।
এক তাজা। হ্যাঁ ভাই, আচ্ছা, ওরে না দেখা দেখেন।
তাছাড়া নায়রা কাট দেখাচ্ছি, কালার দেখেন, এগুলো প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে কালার।
হুম হুম
এগুলো এক হাজার পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। নায়রা কাট থ্রি পিস।
হুম এই যে দেখেন।
এই যে কালেকশন খুবই চমৎকার, সাইড মাউন্ট সহ কাজ করা, খুবই চমৎকার ড্রেস এগুলো, আলিয়া কাটের ভেতরে এক হাজার পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন, হাতা সহ কাজ করা, খুব সুন্দর করে।
হুম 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 আলিয়া কাট। হ্যাঁ, হুম আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই নারা কাট।
এই যে দেখেন নতুন ডিজাইন, একদম ঝিকঝিক।
হ্যাঁ ভাই, ছয় পিস।
ছয় পিস নিলে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা, বিশ পিস নিলে Delivery free.
বাংলার চৌষট্টি জেলা থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন, তাছাড়া ইন্ডিয়ান গঙ্গা নিয়ে আসলাম, একদম ভাইরাল ডিজাইন। এগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসই তিনটা করে কালার থাকছে।
হুম
এই যে দেখেন গঙ্গা, নিচটা থাকছে অনেক সুন্দর করে, এগারোশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ।
এগুলো প্রত্যেকটারই তিনটা করে কালার। এই যে দেখেন
হুম
খুব সুন্দর, এগুলো থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস।
ওকে। হুম
এই যে দেখেন খুব সুন্দর করে নিচটা হচ্ছে পুরোপুরি এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর করে গলাটা সহ কাজ করা।
ওরে কালেকশন দেখেন। হুম হুম
তাছাড়া সিজনাল ড্রেস, চিকেন কারি কাজ করা, পুরো জামাটা, হাতাটা এবং পায়জামাটা সহ কাজ করা, খুব সুন্দর করে।
হুম হুম হুম
এই যে দেখেন এটা ব্যাক সাইড সব কাজ করা।
চোখ লাগানো তাই না ভাই?
এই যে দেখেন চোদ্দোশো আশি প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
হুম
প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে কালার, খুব সুন্দর করে।
আচ্ছা। হুম
এগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর, অসাধারণ ডিজাইন।
ও সে দেখেন।
এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই ডিজাইনে কালার হবে তিনটা করে, সালোয়ার পুরোটা কাজ করা, একদম পিওর সুতি পাবেন আমাদের থেকে, একবারে পিওর সুতিটা পাবেন এটা।
হুম হুম ওরে ভাই। হুম
এগুলো কাজগুলো অনেক সুন্দর কাজ করা, একবারে জামাটা অন্য সালোয়ারটা থাকছে চিকেন কারি কাজ করা, খুব সুন্দর করে।
হুম হুম
এগুলো প্রত্যেকটাই ডিজাইনে কালার থাকছে তিনটা করে কালার।
হুম
এই যে একদম নতুন ড্রেস, নতুন ডিজাইন নিয়ে আসলাম, একবারে ইন্ডিয়ান কালেকশন। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে, ব্যাক পার্ট, হাতা সব কাজ করা।
মাশাআল্লাহ। হুম হুম ওকে।
তাছাড়া এই যে পাকিস্তানি কোয়ালিটি, বারোশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন, হাতা সহ কাজ করা।
হুম হুম এই যে দেখেন চোখে লাগার মতো মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
এই যে দেখেন ব্ল্যাক কালেকশন, খুব সুন্দর।
হুম
এগুলো র্যান ওড়নার ভিতরে এগুলো পেয়ে যাবেন এই সাদার ভেতরে, খুব সুন্দর ড্রেস, হাতা সহ কাজ করা।
হ্যাঁ খুব চমৎকার চমৎকার, তাই না ভাই?
তাছাড়া বিন সাইজ পাচ্ছেন আমাদেরকে, একবারে ইউনিক কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দেওয়া, বিন সাইজ, খুব সুন্দর ওড়না সহ কাটআউট কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
হুম বিন সাইড, হ্যাঁ ভাই, ওরে বিন সাইড দেখেন একদম দেখার মতো। হুম হুম।